নমস্কার বন্ধুরা, দেখো আমি আজকে আলু ফুলকপি তরকারি করব। পেঁপে কেটে নিয়েছি, পেঁপে করব আলু দিয়ে পেঁপে দিয়ে। এই যে অল্প চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে করব। আর আলু ফুলকপি তরকারি করব গাজর আর মটরশুঁটি দিয়ে। সবজিগুলো হালকা করে ভাপিয়ে নিচ্ছি, শীতের সবজি তো একটু ভাপিয়ে নিলে ভালো হয়। পেঁপেগুলোকে ভাপিয়ে নিচ্ছি। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এখান থেকে দুটো তরকারিতে দিব আলু, পেঁপে তরকারিতেও দিব, ফুলকপি তরকারিতেও দিব। একসাথে সিদ্ধ করে ভেজে নিয়েছি। এখন ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। সব সবজিগুলো ভেজে নিয়েছি। তেজপাতা আর জিরা ফোড়ন দিলাম, আদা টমেটো পেঁয়াজ বাটা দিলাম, জিরে বাটা দিলাম, হলুদ লবণ হলুদ লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা কষলে সবজিগুলো দিব। ফুলকপিগুলো দিয়ে দিলাম। মশলা সবজি সব ভাজা হয়ে গেছে, এখন একটু ফোটানো জল দিয়ে দিলাম। একটু চিনি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম। হয়ে এসছে, এখন নামিয়ে নেব। এখন পেঁপে তরকারিটা বসাবো। এই যে ফুলকপি তরকারিতে এখন একটু ঘি দিয়ে দিলাম, বেশি দিলাম না, অল্পই দিলাম। পেঁপেগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এর মধ্যে মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা। মাছ আর আলু দিয়ে দিলাম। একটু কষার পরে ঝোল দিয়ে মশলা কষে গেছে, এখন ঝোল দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম, ঢেকে দিই। আমাকে গরম মশলা দিয়ে দিলাম। আমার পেঁপের তরকারি হয়ে গেছে, নামিয়ে নিব ব্যাস।